মুসনাদে আহমদে উল্লেখ রয়েছে, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন যে আমার সাহাবায়ে কেরাম, এখন তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি উপস্থিত হবে। সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে রইলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একথা শোনার পর। তারা দেখতে পেলেন মদিনার অতি সাধারণ এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল। তার দাড়ি থেকে অজুর পানি ঝরছে, পায়ে জুতা খুলে বাম হাতে নিয়ে তিনি ঢুকলেন। তিনি তার মতো করে নামাজ আদায় করলেন, করে তিনি বেরিয়ে পড়লেন। পরের দিন আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ উপস্থিত হবে। সাহাবায়ে কেরাম অধীর আগ্রহ নিয়ে বসে রইলেন। দ্বিতীয় দিন একই ব্যক্তি। তৃতীয় দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তোমাদের সামনে দিয়ে একজন ব্যক্তি আগমন করবেন। তৃতীয় দিন একই ব্যক্তি। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মনে আগ্রহ জাগলো ওই ব্যক্তিকে দেখার জন্য, তিনি কি আমল করেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অতি সাধারণ সাধারণ ওই ব্যক্তির বাড়িতে মেহমান হলেন, রাত্রি যাপন করলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রে খেয়াল করলেন যে ওই ব্যক্তি কোনো স্পেশাল আমল করেন কিনা। দেখেন তিনি কোনো আমল করেন না, স্বাভাবিকভাবে এশার নামাজের পর তিনি শুয়ে রইলেন। তিনি মনে মনে ভাবলেন, মনে হয় ক্লান্তি শরীরে চলে আসছে, এজন্য তিনি ঘুমিয়ে পড়েছেন। পরের দিন রাত আবার দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, ভাই তুমি কি এমন আমল করো যার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন? তিনি বলেন, আমি এমন কোনো আমল করি না, তবে আমি রাত্রিবেলা ঘুমানোর পূর্বে সবাইকে ক্ষমা করে দেই, কোনো হিংসা বিদ্বেষ আদাওয়াতি আমি মনে রাখি না। সুবহানাল্লাহ। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব আপনাকে জান্নাতি বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।